নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। Plagiarism এই ইংরাজি শব্দটা বাংলা অর্থ হলো কুম্ভীলক বৃত্তি। আচ্ছা, কুম্ভীলক বৃত্তি বলতে ঠিক কী বোঝায়? একজন ব্যক্তি যিনি অন্যের লেখা, চিন্তা বা সৃষ্টিকে নিজের নামে চালিয়ে দেন, অর্থাৎ সাহিত্য এবং জ্ঞান চর্চার ক্ষেত্রে চৌর্য বৃত্তি। A person who copies from another writer, একজন যিনি অন্য লেখকের লেখাকে নকল বা চুরি করেন। এটাকে যদি একটু বিস্তারিতভাবে বলা যায়, বলতে হয় কোনো লেখকের লেখাকে আংশিক বা সামান্য পরিবর্তন করে নিজের নামে চালানো, কিংবা তার যে লেখার মূল ভাবকে একই রেখে প্রয়োজন ক্ষেত্রে কোনো কোনো জায়গায় পরিবর্তন করা, এই রকমকেই বলা হয় কুম্ভলিক বৃত্তি, অর্থাৎ ভাবের ঘরে চুরি করা। এর একটা উদাহরণ হলো she has been accused from plagiarism, মানে তাকে কুম্ভলিক বৃত্তির দ্বারা অভিযুক্ত করা হয়েছে। ধন্যবাদ।